আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD SLINGSHOT-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে স্নোপিকের P35 এয়ারগানের আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি। এই যে বক্সের মধ্যে দেখতে পারছেন ইনটেক, একটি প্লেটও ব্যবহার হয়নি। P35 .22 ক্লিভারের। এই যে দেখতে পারছেন ম্যানুয়াল গাইড, এখানে আপনারা এর বিস্তারিত কিংবা ডিটেলস সবই জানতে পারবেন। এই ম্যানুয়াল গাইডটি খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। তারপরে দেখতে পারছেন এখানে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, কিছু অরিন দেওয়া আছে, এবং আপনার যখন কোনো সার্ভিসের জন্য গানটি খুলতে হবে সেজন্য একটি হোল্ডার দেওয়া আছে। এখন আমি আপনাদের দেখাবো এর ম্যাগজিন। এই যে দেখুন, খুব সুন্দর একটি ম্যাগজিন। এই যে খুবই চমৎকার এই ইয়ার গান। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এই যে দেখুন, এটি আপনার হাওয়া দেওয়ার একটি নিপুল। তো মাশাল্লাহ, গানটি অনেক চমৎকার। এখন দেখতে পারবেন এর বডি টাক্সার কেমন। এই যে দেখুন, ফুল ব্ল্যাক বাটটি আপনার ফাইবার বার ব্যবহার করা হয়েছে, খুব চমৎকার বার। এই যে এখানে ম্যাগজিন পুশ করতে হবে। এই যে দেখুন, খুবই সুন্দর। এটা সাইড লিভার, এই যে দেখুন সাইড লিভার আছে। এই যে, আর এখানে আপনার 20 mm এর রেল ব্যবহার করা হয়েছে। এই যে 20 mm এর রেল ব্যবহার করা হয়েছে। আর এখানে আপনার কোম্পানির নাম দেখতে পারবেন। এই যে ফুল ডিটেলস এখানে পাবেন। ধরে খুব আরামদায়ক এবং কমফোর্ট ফিল।
এই যে ট্রিগারের কাছে আপনারা একটি ম্যানুয়াল সেফটি দেখতে পারবেন। এটি আপনার 265 থেকে 280 সিসির একটি হাওয়ার সিলিন্ডার ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর। আপনারা একবার হাওয়া দিলে 60টি শর্ট কাউন্ট পাবেন এবং এ গানের এফপিএস হলো আপনার 970 থেকে 1000। খুবই সুন্দর। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন। এই যে দেখুন, খুবই সুন্দর চকচকা ঝকঝকে একটি প্যাকেট পাবেন। আর যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।